Assalamu alaikum everyone. Myself Muhammad Ibrahim. I'm from Dhaka Nawabganj, but I'm living at Mohammadpur in Dhaka. Basically, I'm come English Fantasy for learn English basic plus IELTS. I'm studying at English Fantasy half and 1 month. Is English Fantasy environment are really good for us, and it's a English environment to learn English very well. আমি ইংলিশ ফ্যান্টাসিতে এক মাস ধরে আসছি এবং এখানে পড়াশোনা করতেছি। এখানকার সকল টিচার্স এবং স্টাফ সকলেই ফ্রেন্ডলি। আমি যদি কোনো কিছু না বুঝি, টিচাররা খুব সুন্দরভাবে পড়াগুলো বুঝিয়ে থাকেন। এখানকার পরিবেশটা খুবই ভালো। ক্লাস এবং রুমে এসির ব্যবস্থা আছে। সো আমি খুব সুন্দর মতোই আমার ক্লাস এবং রুমে সময় স্পেন্ড করতে পারি। বেসিক্যালি ইংলিশ ফ্যান্টাসিতে আসার আগে ইংলিশ আমি তেমন ভালো বুঝতাম না। সো আমি বাইরে যাব, এজন্য আমার ইংলিশ শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। দেন আমি অনেক ঘাটাঘাটি করি। ঘাটাঘাটি করার পর রাজন স্যার একটি ভিডিও আমার সামনে আসে। দেন আমি এখানে আসি। আসার পর এক মাসে আলহামদুলিল্লাহ আমি নিজেকে অনেক ইমপ্রুভ করতে পারছি ইংলিশে। এখন আমি মোটামুটি ইংলিশে কথা বলতে পারি। ইনশাআল্লাহ আমার কোর্স শেষ হলে আমি এর থেকেও বেটার ফিডব্যাক পাবো আশা করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।